তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন গাড়ি নিয়ে আসলাম আমরা। আজকে টোটালে 25 থেকে 30টা গাড়ি দেখাবো। তো আমরা যে কালেকশন গুলো করছি আসলে সেল ভিডিও আমাদের মানে সবসময় আমরা দেই। তো গাড়ি যে আমরা টোটাল গাড়ি একটা রেট সহ যে ভিডিওটা সেটা দেওয়া হয় না, কারণ আমরা চেষ্টা করি 2 সপ্তাহ 3 সপ্তাহ পর পর বা মাসে একবার দেওয়ার জন্য। তো আজকে ইনশাল্লাহ 25-30টা গাড়ি কালেক্ট করছি আমরা টোটালে। আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমরা দেখাবো। আর আপনারা সবচেয়ে বড় কথা হলো আপনারা ভিডিওটা পুরাটা না দেখে দেখা গেল একটা গাড়ির দাম আমি বলছি 1 লাখ বা 1 লাখ 20 30, আপনারা ওটা দেখে বা আপনাকে ভিডিওটা না শেষ করে আপনারা আমাদেরকে ফোন দেন। তো গাড়িটা টোটালে আপনারা গাড়িটা দেখবেন, দেখার পরে আপনারা আমার ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার এই আপনারা 1,20,000 টাকার গাড়িটা দেখেন, যেটা আমার 1,95,000 টাকা দাম চাই সেটা কিন্তু দেখেন না। তো এখানে আসার পরে আপনারা বলেন ভাই এত দাম কেন? এর জন্য টোটাল ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে ভিডিওটা একটু বড় হবে, আমরা আমাদের কাছে যে গাড়িগুলো আছে সম্পূর্ণ গাড়ির ভিডিওটা, ব্যাটারি কোনটা কত রেট, সম্পূর্ণ কিছু ডিটেলস বলবো। তো আমরা প্রথমত আমরা এই গাড়িটা দেখাবো, আমাদের পাতা কালারের এই গাড়িটা। তো আমাদের এই পাতা কালার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম নিউ ভার্সনের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান তো আপনারা স্ক্রিনশট দিবেন প্রথমত। হ্যাঁ, তো এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি বয়স হলো 3 মাস, কিং পাওয়ার ব্যাটারি। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটা যদি আমরা গত ভিডিওতে এটা বলছিলাম 1,65,000 টাকা ফিক্স দাম বলছিলাম, তো 65-65 না, এই ভিডিওর জন্য আজকে ভিডিওর জন্য 10,000 টাকা ছাড় দেবো। এটার দাম পড়বে 1,55,000 টাকা। তো এখানে এই ডাইনামিক গাড়িটা আমাদের প্রত্যেকটা ভিডিওতে চাওয়া ছিল 45,000 টাকা, তো মানে আগের ভিডিওতে 45,000 টাকা চাওয়া ছিল। এই গাড়িটা আমরা আজকে ভিডিওর জন্য 5,000 টাকা ছাড় দিয়ে করবো 1,40,000 টাকা। এটা গাড়িটা ফ্রেশ কন্ডিশন। দেখেন এই গাড়িটার আমরা সামনে পিছে দেখানোর চেষ্টা করব। এই হলো ব্যাটারি, এই ব্যাটারি আপনার চলবে 110 কিলোমিটার। এই যে সামনে ড্যাশবোর্ড, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই ধরনের গাড়ি যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা সবাই আগে দেখবেন যে গাড়িটা আমরা কোন গাড়িটা কথা বলি, গাড়ির নামটা কি বলি, যে ডাইনামিক বলি না স্টার ডয়েডো বলি না সেন্ডি বলি বা সেকেন্ড মডেল না নিউ মডেল। এটা ডাইনামিকের নিউ মডেলের গাড়ি। তো এই ধরনের আরো কিছু গাড়ি আছে, দেখেন একটা নতুন গাড়ি, এই গাড়িটা ভিডিওতে এখনো যায় নাই আমাদের। এই গাড়িটা আমরা নতুন গাড়ি। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, ব্যাটারি কাগজ আছে 2 মাসের, 2 মাসের কাগজ সহ দিয়ে দেবো, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই যে সাদা সাদা ব্যাটারি, মানে অ্যাডভান্স পাওয়ার প্লাস। এই যে ব্যাটারির ভিতরে একটু দেখার চেষ্টা করব, অ্যাডভান্স পাওয়ার প্লাস, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা এখনো ভালো মতন ধরেন যে ই করা হয় না। এই যে সামনে দেখায় ডিজিটাল মিটার, এটা ডিজিটাল মিটার মানে অল গাড়ি নতুন, কোনো জায়গা পুরাতন নাই। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান আজকের ভিডিওর জন্য, আমরা গত ভিডিওতে চাইছিলাম 2,05,000 টাকা, আজকের ভিডিওর জন্য আমরা এটা যদি পেয়ে নিতে চান 1,95,000 টাকা করে দেবো।
এই গাড়িটা একদম সিটের পলি মলি কিন্তু এখন ছেড়ে নেই। এই যে দেখেন আপনারা মূলত দেখলে বুঝবেন যে এই যে সিটের যে পলিগুলা অরিজিনাল পলি সব একদম এভরিথিং, টোটাল গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় আপনি একটা স্পট দেখাতে পারবেন না বা একটা ঝালার কোনো দাগ দেখাতে পারবেন না। সারা গাড়িতে ঝালার দাগ দেখাতে পারলে গাড়ি নিতে হবে না আপনাদেরকে, একদম ফ্রি দিয়ে দেবো। তো এর পাশে আমাদের আরেকটা ইজি বাইক আছে, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটা গত ভিডিওতে আমার চাওয়া ছিল 65,000 টাকা, এই গাড়িতেও আমরা 10,000 টাকা ছাড় দেবো, 1,55,000 টাকা করে দেবো। এটা ব্যাটারি বয়স হলো 2 মাস কয়েকদিন। তো এটা 1,55,000 টাকা নিউ ভার্সনের গাড়ি, পাতা কালারের। এই গাড়িটা যদি কেউ নিতে চান, আমরা দেখাই ব্যাটারি, এই যে দেখেন লাল ব্যাটারি। তো মূলত আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িগুলো আমরা সব গাড়িতে 10,000 টাকা করে ডিসকাউন্ট করে দেবো। আর যারা মূলত প্রবাস থেকে ফেরত আইছে তাদের জন্য আমি স্পেশাল আরেকটু ছাড় দেওয়ার চিন্তা ভাবনা করবো। তারা ফোনে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফোনে যেটা বলার ফোনে বলে দেবো যে ভাই আপনার জন্য আমরা এই করতে পারবো। যারা প্রবাসী থেকে মানে প্রবাস ফেরত যারা আছেন, আসলে আমার গাড়ি সবসময় কালেক্ট বেশি করি আমি, তো চিন্তা ভাবনা করি আমার কিন্তু জায়গা ভাই এত বড় একটা গোডাউনে জায়গা থাকে না, আমার কিন্তু বাইরে গাড়ি আরো আছে, আমি দেখাবো টোটালি। আমার অফিসের সামনে আছে গাড়ি, আরো গাড়ি আছে। এই যে দেখেন একটা ব্লু কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, এই ডোল একদম ফ্রেশ। তো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আমরা ব্যাটারি চলবে 120 কিলোমিটার এই গাড়িটা। তো এক সেট ব্যাটারি খাইছে, দ্বিতীয় সেট ব্যাটারি 120 কিলোমিটার চলবে। এই গাড়িটার দাম পড়বে, আমরা গত ভিডিওতে বলছিলাম 75,000, 75 75 না, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। এই গাড়িটার দাম রাখবো 1,65,000 টাকা। আমরা গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন 2024-এর যে মডেল, এই যে ব্যাটারি, এই যে সেটের ব্যাটারি আছে, ব্যাটারি চারটা এখানে, সামনে একটা, ঠিক আছে, মোট 5টা ব্যাটারি। এই যে দেখেন ডিজিটাল মিটার, এটা হলো ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার লাগানো আছে, সামনে শো টো দিয়ে একটু এভরিথিং, মানে টোটাল কাজ কমপ্লিট করা আছে। আসলে এত গাড়ি যদি শো দেখাইতে যাই তো আমাদের কিন্তু ভাই ই করতে পারবো না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, ধরেন যে আপনার প্রায় 20-25 মিনিট হয়ে যাবে। তো আমরা চেষ্টা করতেছি একটু শর্টকাটের ভিতরে করার, যেহেতু আমার গাড়ি অনেক। এই যে একটা সেকেন্ড মডেলের গাড়ি, সবচেয়ে বিষয় হলো বুঝতে হবে যে কোনটা নিউ মডেল বলি, কোনটা সেকেন্ড মডেল বলি। আপনারা করেন কি, এই গাড়িটার যেরকম দাম কম, এই গাড়িটা আর এই গাড়িটা কিন্তু প্রাইস সেম, কালার একই। এটার দাম চাচ্ছি 1,65,000 ফিক্স বলে দিচ্ছি। এটার দাম পড়বে 1,35,000, 35 35 না 1,30,000 টাকা হলে গাড়িটা সেল করবো। 130 কিলোমিটার চলবে, ব্যাটারি বয়স 4 মাস। এটা কিন্তু সেকেন্ড মডেলের গাড়ি, এটা 19-এর মডেল। আর এটা হলো নিউ মডেল, মানে নিউ মডেলের গাড়ি হলো 20-এর পরের থেকে আছে, 20, 21, 22, 23, ঠিক আছে। তো এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতে চান আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন আর স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে আপনারা এই গাড়ির কথাটা বলতেছেন। আর স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠান, ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন আমাদের এই যে ব্যাটারি, এই যে ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা ব্যাটারি সহ রাখি। আর আমাদের এগুলা রানিং গাড়ি, আমাদের ড্রাইভার রাখা আছে, ওরা রানিং চালায়, যে কোনটা কত কিলো মাইলেজ বুস্ট করার জন্য আমি ড্রাইভার রাখা আছে। এই যে দেখেন মিটার, তারপরে আপনার সামনে শো একদম ফ্রেশ, কোনো জায়গায় ঝালাই ফেলায় না। 19-এ গাড়ি হলেও অনেকটা যত্ন করে রাখছে, এখনো কালার করা হয়নি কোনো হানি। মাত্র 1,30,000 টাকা হলে আমরা এই গাড়িটা সেল করব। এর পাশে আমাদের আছে একটা গাড়ি, এই গাড়ির ব্যাটারির বয়স মাত্র এক মাস, এক মাস ব্যাটারির বয়স। এটা যদি কোনো বাইক ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমরা এই গাড়িটার রেট দিচ্ছি কত টাকা? এই গাড়িটা গত ভিডিও আমাদের রেট ছিল হলো 80,000 টাকা, 1,80,000 টাকা। তো আজকের ভিডিওর জন্য আমরা চেষ্টা করব যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়ার জন্য, কারণ এখন শীতকাল, আমি ব্যাটারি গুলো বেশি দিন বসায় রাখবো না, কারণ আমাদের সেল আছে ভাই। তারপর আমরা চেষ্টা করি যে শীতকালে যাতে বসা না থাকুক, আমরা গাড়িগুলো দ্রুত সেল করার চিন্তা ভাবনা করি। তো মূলত এই গাড়িটা আজকে যদি কোনো ভাই এই ভিডিও দেখে নিতে চান, তাহলে তার জন্য আমরা এই গাড়িটার রেট করে দেবো 1,65,000 টাকা। 80,000 টাকা যাচ্ছিলাম, এটা 15,000 টাকা ছাড় দিয়ে 1,65,000 টাকা, এক মাস ব্যাটারি বয়স, ঠিক আছে। এটা দেখাই আমি ব্লু কালারের যে ব্যাপারী মোটরস লেখা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। তো আমরা দেখাই ডিটেলসটা। এটা শুধু এই ফ্লোরটা কালার করা হয়েছে, ফ্লোরের কালারটা নষ্ট হয়ে গেছিল, এই কালারটা করা হয়েছে। এই যে ব্যাটারি, এই যে পাওয়ার প্লাস, অরিজিনাল এসআর এর পাওয়ার প্লাস ব্যাটারি। সামনের ড্যাশবোর্ডটা দেখাই, যে ড্যাশবোর্ড গুলা একদম এই অরিজিনাল চায়না গাড়ি। এই যে সামনে দেখাই এই যে বাইকের, আসলে ভাই চায়না গাড়ি যত বড় পুরাতনই হোক, এগুলা ধরেন যে 18-17 সালের কালার হলেও এগুলো কালার জ্বলে না, যেগুলো বাংলা গাড়ি ওগুলো কালার জ্বলে যাবে। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা আপনার হলো 2023-এর মডেল। এই যে এখানে লেখা আছে 2023 2 3 12 নম্বর গাড়ি, ঠিক আছে। তো এই লাল খড়ি গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, আমরা একটু দেখাবো গাড়িটার ব্যাটারি, তারপরে এই যে পাওয়ার প্লাস ব্যাটারি আছে। প্রত্যেকটা গাড়িতে কিন্তু আমরা ব্যাটারি সহ আমাদের কিনা, হ্যাঁ কিনা আমরা এই গাড়ি ভাড়া দেই, ভাড়া দিয়ে বুঝ করে রাখি যে কোনটা কত কিলো চলতেছে। আর এখানে আমরা দেখাই এই গাড়িটার দাম কিন্তু গত ভিডিওতে আমরা 1,95,000 চাইছিলাম, তো 95 তো 94 না ভাই, আজকের ভিডিও একদম ছাড় দিয়ে দিচ্ছি, ধামাকার অফার। আজকের ভিডিওর জন্য আমরা ছাড় দেবো, এই গাড়িতেও 10,000 টাকা ছাড় দেবো, মাত্র 1,85,000 টাকা হলে এই গাড়িটা আমরা সেল করবো। তো এখানে আমাদের একটা গাড়ি দেখেন, এই গাড়িটার প্রধান একটা আকর্ষণ আছে। আকর্ষণের ভিতরে হলো ভাই দেখেন ব্যাটারি দামে গাড়ি পাবেন। এই ব্যাটারি ধরেন যে এই সেটটা আমরা এই গাড়িটা একজনের কাছে সেল করছিলাম, আমি চাঁপাই নবাবগঞ্জ তিনটা গাড়ি সেল করছিলাম। তো উনি ব্যাটারি উঠাইছে, ব্যাটারির ডেটটা একটু দেখানোর চেষ্টা করতে দেখি, পিছনে সামনে ব্যাটারিটা দেখাই। এই যে দেখেন, এটার ব্যাটারির ডেট আছে 2024 11 2 তারিখ, এটা হলো আপনার ডেট। তো এই ব্যাটারি টোটালে 5টা উঠানো আছে, এটা হলো 300 এম্পিয়ারের ব্যাটারি। তো এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান, তাদের জন্য আমি এই ব্যাটারি সহ ধরেন যে আপনার 85,000 টাকা দাম চাচ্ছি। তো আপনারা দামাদামি করে নিতে পারবেন ভাই। নতুন ব্যাটারি, ব্যাটারি কাগজপাতি সবই আছে, ডেটও দেখাই দিলাম। ব্যাটারি কিন্তু 5টা, গাড়ি চলবে 150 কিলোর উপরে। তো আমাদের এখানে এই যে একটা রিক্সা মডেলের একটা গাড়ি আছে, এটাও 2023-এর মডেল, স্পেয়ার চাকা টাকা এখনো লাগায় নাই, নতুন। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে আমরা একদম রাখবো 95,000 টাকা, মাত্র 95,000 টাকা হইলে এই মিশুকটা আমরা দিয়ে দেবো। এটা চলবে 120 কিলোমিটার। তো আমাদের এখানে একটা আছে মিশুক, মিশুক 6 সিটের, এটাও কিন্তু 6 সিটের গাড়ি, এটা 6 সিটের গাড়ি। আর যেটা আমি যে 85,000 টাকা বলছি সেটা হলো আপনার 5 সিটের, 5 সিট না সরি 3 সিটের। তো আমাদের এই 6 সিটের গাড়িটা 130 কিলোমিটার চলে, এই যে কিং পাওয়ার ব্যাটারি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের কাছ থেকে, আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র 1,10,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। গত ভিডিওতে 1,15,000 টাকা দাম চাওয়া ছিল, আমরা 5,000 টাকা ছাড় দিছি। তো আমাদের এই গাড়িটা দেখেন ইজি বাইকের শো, ইজি বাইকের শো অনেকে গাড়ি বোঝে না যে ভাই এই গাড়িগুলা কেমন কি। হ্যাঁ দেখাই, ইজি বাইকের শো 2024-এর ব্যাটারি লাগানো আছে, ডেটও দেওয়া আছে। আসলে ক্যামেরা আসবে না, আপনারা সামনাসামনি আসলে দেখতে পারবেন। 2024-এর ব্যাটারি লাগানো আছে, মানে এক সেট ব্যাটারি খায় দ্বিতীয় সেট ব্যাটারি, গাড়ি হলো 23-এর গাড়ি, দ্বিতীয় সেট ব্যাটারি, ব্যাটারির বয়স হলো কেবল 1.5 মাস। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান 1,15,000 টাকা লাস্ট ফিক্সড বলে দিছিলাম। তো কোনো প্রবাসী যদি নিতে চায় তাদের জন্য আমি খামসাল্প ডিসকাউন্ট করে দেবো, একদম ফিক্সড খামসাল্প ডিসকাউন্ট করে, ঠিক আছে। খামসাল্প ডিসকাউন্ট করে দেবো। আর যদি এলাকার কোনো ভাই ব্রাদার নিতে চান তাদের জন্য আমরা চেষ্টা করবো যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট করবো, তাহলে ধরেন তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো। গাড়িটা নতুন গাড়ি, ইজি বাইকের মতন, একদম সেম ইজি বাইক। তো এখানে আমাদের আরেকটা মিশুক আছে, এই মিশুকটা সেন্ডি মিশুক, সেন্ডি কোম্পানি মিশুক, 6 সিটের, অরিজিনাল 6 সিটের মিশুক। তো এই মিশুকটার দাম একটু কম আছে। এটা যদি কোনো ভাই নিতে চান আমরা চেষ্টা করবো এই গাড়িটা দেওয়ার জন্য। তো এটা মাত্র আমরা 75,000 টাকা, সরি 85,000 টাকা হলে এটা আমরা দিয়ে দেবো এই 6 সিটের মিশুকটা। যদি ভাই কোনো ভাই নিতে চান 85,000 টাকা হলে আমরা এই মিশুকটা দিয়ে দেবো। এটা চলবে আপনার 120 কিলোমিটার লোডে। আর আমাদের আরো কিছু মিশুক আছে। আসলে আমি ছোট বড় সবই ব্যবসা করি, মিশুকও রাখি, বড় গাড়িও রাখি। আমাদের এই যে এই গাড়িটা চাঁপাইনবাবগঞ্জ বিক্রি হয়েছিল, এটারও ব্যাটারি নতুন উঠাইছে, এটারও পাউডার ব্যাটারি, 5টা পাউডার ব্যাটারি। এই যে আপনারা যদি নিতে চান দেখেন এই গাড়ির A to Z, এগুলো আমি কিন্তু সেল করছিলাম ওই ভাইয়ের কাছে। তো ভাই একটা সমস্যার কারণ জন্য উনি আমার কাছে 3টা গাড়ি নিয়েছিল, পরে ওনার কাছে ওনার টোটালে গাড়ি যা ছিল সব গাড়ি সেল করে দিয়েছে। ওনার অনেকগুলো গাড়ি ছিল, ওই গাড়ি সবই সেল করছে। তো এই গাড়িটাও আমার এই যে ব্যাটারি ডেট, এটাও 24/11, 24/11 2 তারিখ, এই যে এখানে লেখা আছে, আপনারা আসলে দেখাইতে পারবো, সমস্যা নাই। এটারও 85,000 টাকা দাম চাচ্ছে, এই যে অরিজিনাল 5 সিটের গাড়ি, এটারও 85,000 টাকা দাম চাচ্ছি। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে এই গাড়ি দেওয়ার জন্য। এটা হলো অরিজিনাল 5 সিট। এই যে এখানে আছে একটা 6 সিট, এটারও একই অবস্থা, এই মানে ওই ভাইয়ের কাছ থেকে এটা কিনছি আমি, এটারও ব্যাটারি নতুন। এই যে দেখাই original China battery, original China battery. এটা হলো কত অরিজিনাল চায়না আছে, যাই হোক এমপিআর আমরা দেখাইতে পারবো, সমস্যা না। আপনারা যদি এই গাড়িটা কেউ কোনো বাইক ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, মাত্র 95,000 টাকা হলে আমরা সেল করে দেবো। এটা চাওয়া দাম, তারপর দামাদামি আপনারা করতে পারবেন। গাড়ি আগা পাশে একদম ফ্রেশ। এই গাড়ি কিন্তু অনেক বড় গাড়ি, দেখাই, এর কিন্তু মাঝে অনেক জায়গা স্পেস, জায়গাটা অনেক বড়, পিছনে বাম্পার ছাড়া, আলমদিনা কোম্পানির। হ্যাঁ, তো আমরা এটা চাপাইতে বিক্রি করছিলাম, উনি কেনার পরে আবার ব্যাটারি উঠাইছে, ব্যাটারি উঠা মাত্র 5 দিন চালাইছে, তারপর আবার আমার কাছে সেল করে ফেলাইছে। তো উনি আবার বাইরে চলে যাবে, এর জন্য এই গাড়িগুলো আমার কাছে সেল করছে। তো আমার চাপাই থেকে আরেকটা গাড়ি আসছে, আমি একটা আগে 4টা গাড়ি আনছিলাম চাপাই থেকে, এটারও ব্যাটারি নতুন ব্যাটারি, মানে 1 মাস ব্যাটারি বয়স, পানি ব্যাটারি এটা আছে। তো আপনারা যদি এই গাড়িটাকে নিতে চান ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এগুলো আপনার নতুন, এই সবাই একটা গাড়ি দাম 150 কিলোর উপরে চলে। তো মাত্র 80,000 টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। হ্যাঁ, তো এই গাড়িটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, 80,000 টাকা ব্যাটারি দামে গাড়ি দিয়ে দেবো। 80,000 টাকা হলে এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। এই যে নতুন ব্যাটারি, কাগজ সহ আছে আমার কাছে, ব্যাটারি কাগজ সহ আছে। যে পাঁচলাটা একটু দেখাই, এই যে পাঁচলা সাইডে আপনার স্পেয়ার চাকা আছে, চাকা সহ আমরা চেষ্টা করি চাকা জগ বা জগ থাকে না মিশুকের, বড় গাড়িতে জগ থাকে, কিন্তু ছোট গাড়িতে আমরা কোনো জগ পাই না, এই জন্য এইসব গাড়িতে আমরা জগ দিই না। তো আরেকটা গাড়ি দেখাই আমরা। আমাদের এখানে পাশে একটা লাল কালার একটা গাড়ি আছে, দেখেন বাম্পারওয়ালা, একদম নতুন বাম্পারওয়ালা, এই যে এই বাম্পারের যে গাড়িটা। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান আজকে ভিডিওর জন্য আমরা 75,000 টাকা হলে সেল করে দেবো। যেহেতু আমার 5 সিটের গাড়ি অনেক হয়ে গেছে আসলে। এই যে দেখেন ব্যাটারি দেখাচ্ছি, 130 কিলোমিটার চলবে এই গাড়িটা, মাত্র 75,000 টাকা হলে এই গাড়িটা আমরা সেল করে দেবো, 130 কিলোমিটার চলবে। আর আমরা গাড়িটা দেখাই, ব্যাক সাইডটা একটু দেখাবো। দেখেন আপনারা, এটা কিন্তু স্টার ডয়েডো কোম্পানি গাড়ি, অরিজিনাল চাইনা গাড়ি, স্টার ডয়েডো কোম্পানির, কেউ বলতে পারবে না বাংলা। এই যে দেখেন স্টার ডয়েডো কোম্পানির স্পেয়ার চাকা পিছনে লাগানো আছে। তো এটা যদি নেন তাহলে 75,000 টাকা হলে সেল করবো। এই যে এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যদি কোনো বাইক ক্রয় করতে চান একদম ফিক্স দাম রাখবো আপনার 70,000 টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, 70,000 টাকা হলে এই মিশুকটা আমরা সেল করে দেবো। এটা ডিজিটাল মিটার লাগানো আছে, এভরিথিং মানে ওয়ারিং কাম কাজ কমপ্লিট করা আছে। তো আমরা মিশুকের ব্যাক সাইডটা একটু দেখাবো।
এটা কিন্তু স্টার ডয়েডো কোম্পানির, এগুলো বাম্পার ছাড়া মিশুক। হ্যাঁ, মানে অনেক মিশুক এগুলো তো আগে বেরোইছিল, এই জন্য এগুলো বাম্পার নেই। তো আমাদের আরো কিছু দুটো গাড়ি আছে এই যে বাইরে দেখেন, অনেকে বডি নিতে চায়, এই সেকেন্ড মডেলের বডি, এখনো এই গাড়িগুলো আমার অফিসে ঢুকে নেই। এগুলো এই যে সিট মিট গুলো লাগাবো, কাজ কাম করে আনছি, আজকে আনছি। তো এই ধরনের যদি কোনো সেকেন্ড মডেলের মিশুক নিতে চান আপনারা নিতে পারবেন। এগুলোর দাম পড়বে ধরেন যে আপনার 90-95 হাজার টাকা। 90-95 হাজার টাকা হলে শুধু মিশুক নিতে পারবেন। এই যে একটা আছে, এই যে সরি ইজি বাইক নিতে পারবেন মাত্র 90-95 হাজার টাকা। এই ইজি বাইকটাও নিতে পারবেন, ঠিক আছে। আমাদের ব্যাটারি ছাড়া, আর যদি ব্যাটারি সহ চান তাহলে ব্যাটারি সহ দেওয়া যাবে। আমাদের আরো কিছু গাড়ি আছে, ওই গাড়িগুলো দেখাবো, ওটা আমাদের আরেকটা ভিডিও, আমরা টোটাল অ্যাডজাস্ট করে তারপর আপনাদেরকে দেখাবো। তো আবারও আমাদের ঠিকানাটা বলতেছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আমাদের যে গাড়িগুলো আপনারা দেখলেন, আমরা আরো কিছু গাড়ি আছে এই গাড়ির সাথে অ্যাড করব। তা আপনারা মূলত ভাই প্রথমে ভিডিওটা আপনারা টোটালে দেখবেন, পুরো ভিডিওটা দেখে তারপরে আপনারা বলবেন। ভাই 20 মিনিট কিন্তু টাইম বেশি হয় না, আপনারা অত দূর থেকে আসেন, এখানে আসার পরে তারপরে কিন্তু আপনারা বোঝেন না যে এই গাড়িটা এই বলছি এই গাড়িটা। তো আপনার টোটাল ভিডিওটা দেখবেন, স্ক্রিনশট মেরে আমাদের কাছে আসবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা। ওই রেটের ভিতরে আমরা চেষ্টা করবো আপনাদের গাড়ি দেওয়ার জন্য, বা আরো গাড়ি আসবে যাবে, এই হলো আমাদের কাজ কাম। তো আমাদের যে গাড়িগুলো দেখলেন আজকে টোটাল গাড়ি 30-35টা গাড়ি, আমাদের আরো গাড়ি আছে, অফিস রুমে গাড়ি আছে, ওই গাড়িগুলো দেখাবো। আপনারা মাত্র 30,000 টাকা পর্যন্ত আমি মিশুক দিতে পারবো, শুধু বডি মিশুকের 30,000 টাকা হলে আমি দিতে পারবো। তো আমাদের অফিস রুমের সামনে আমরা চলে আসছি। আসলে আমাদের মূল ঠিকানা হলো ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। তো আমাদের এই গাড়িটার দাম চাচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। কোনো ভাই যদি নিতে চান মাত্র 30,000 টাকা হলে আমরা এই গাড়িটা সেল করবো। তো আমাদের এটা হলো অফিস রুম, আর একটা আছে গোডাউন। তো আমরা এই যে মেসার্স তামিম এন্টারপ্রাইজ, আপনারা আসবেন। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। এই যে দেখেন আমাদের এখানে সাইনবোর্ড আছে, fresh
First wash.
First wash powder company একটা অ্যাড আছে। তো এখানে রাজবাড়ী বাস কাউন্টার অপর সাইডে, তো আমার মেন রাস্তার সাইডেই। তো এখানে আমাদের যে মিশুক, আর একটা মিশুক আছে আমরা দেখাই, একদম নতুন মিশুক। এই মিশুকটা বয়স হলো 2 মাস, মাত্র 2 মাস হলে 2 মাস এই মিশুকটার বয়স। তো আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এই 2 মাসের মিশুকটা আপনারা নিতে পারবেন বা খুবই স্বল্প রেটে। আসলে এই গাড়িটা যে নামাইছে সে আপনার 1,95,000 টাকাতে নামাইছে। তো আমরা 1,95,000 চাচ্ছি না, এই গাড়িটা আমরা গত ভিডিওতে দাম দিয়েছিলাম 1,45,000 টাকা। ভাই 45 মারলে 45 48 না, আমরা এই গাড়িতে 15,000 টাকা ছাড় দেবো, 1,30,000 টাকা হলে এই গাড়িটা পেয়ে যাবেন। মাত্র 2 মাসের গাড়ি 1,30,000 টাকা। গাড়ি চলে 150 কিলো গ্যারান্টি ভাই, 150 কিলো গ্যারান্টি। মাত্র 1,30,000 টাকা হলে আপনারা এই 2 মাসের গাড়িটা নিতে পারবেন। তো আমাদের আরো কিছু গাড়ি ভাই, সেগুলা ড্রাইভাররা চালাচ্ছে, 3টা 4টা গাড়ি আরো বাইরে আছে, গ্যারেজে কিছু কাজ চলতেছে, সব গাড়িগুলো আমরা দেখাতে পারলাম না। তো আমরা বললাম, আমি ভাই মূলত তো আমি মূলত বলতেছি যেটা আমাদের যে প্রবাসী ভাইরা আছে তো তাদের জন্য, ভাই আমি প্রবাস থেকে আসছি, আমি সৌদি আরব থেকে আসছি, আসার পরে দেশে আসার পরে চিন্তা করলাম যে বসে থাকা লাভ নেই ভাই। মোটামুটি আমি আমার ব্যবসা আছে ভাই, আরো ব্যবসা আছে, আমার ইজি বাইকের ব্যবসা, এখানে পাওয়ার টিলারের ব্যবসা, আমাদের তেলের ব্যবসা আছে। তো ভাই আপনারা আসবেন, আমরা দেখবেন যে না কথা কাজে মিল আছে কিনা, টাকা পয়সা নিয়ে আসলে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। কারণ প্রবাস থেকে ভাই আমরা কষ্ট করে টাকা কামাই করে নিয়ে এসেছি। আমি সৌদি আরবে ছিলাম, সৌদি আরব থেকে টাকা পয়সা কামাই, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো প্রবাসীদের জন্য কমপক্ষে খামসালফ ছাড় দেওয়ার জন্য, মিয়াম খামসালফ কুল্লু প্রবাসী হাদা খামসালফ ডিসকাউন্ট, ওয়াল্লাহ হাদা খামসালফ ডিসকাউন্ট, হাদা 25 ওয়াইস্ত্রী ও বাস কাল্লাম আনা সৌদি, আনা সৌদি, সৌদি থেকে যারা ব্যাগ আছেন তাদের জন্য খামসালফ ডিসকাউন্ট করে দেবো, টোটাল 25। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমরা যে ভিডিওগুলো ছাড়ি আপনারা অতি দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।